ইসলামী পাকিস্তানপন্থী শক্তিদের হিংসায় জ্বলছে বাংলাদেশ। অভিযোগ উঠেছে যে ময়মনসিংহে হিন্দু ব্যক্তিকে পিটিয়ে খুন করার পর রাস্তায় দেহ ফেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে তার দেহে। আবার চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনকে লক্ষ্য করে পাথর এবং ইট ছোড়া হয়েছে। আবার বাংলাদেশের দুটি প্রথম সারির সংবাদপত্রের অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে যে এরকম হিংসার পিছনে আছে ইসলামী পাকিস্তানপন্থী শক্তি, আর সেই শক্তির কাছে নিজেকে বিকিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূস কার্যত হাতে হাত গুটিয়ে বসে আছেন। বাংলাদেশে নতুন করে হিংসা ছড়িয়েছে ভারত বিরোধী কট্টরপন্থী ওসমান হাদির মৃত্যুর পরে। গত বারোই ডিসেম্বর গুলিবিদ্ধ হয়েছিল ইনকিলাব মঞ্চের সদস্যের। বৃহস্পতিবার তার মৃত্যু হয় সিঙ্গাপুরের হাসপাতালে। তারপরই বাংলাদেশে হিংসা শুরু হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলতে থাকে হিংসা। রাতেই বাংলাদেশের দুই প্রথম সারির সংবাদপত্র প্রথম আলো এবং the daily স্টারের অফিসে হামলা চালানো হয়, ধরিয়ে দেওয়া হয় আগুন। আটকে পড়েন সাংবাদিকরা, পরে তাদের কোনো ক্রমে উদ্ধার করা হয়। তারই মধ্যে সংবাদপত্র অফিস থেকে লুটপাট চলতে থাকে। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী সাংবাদিকরা দাবি করেছেন যে পুলিশ চেয়ে চেয়ে দেখেছেন, হামলাকারীদের আটকাতে কোনো পদক্ষেপই করেনি। যদিও অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। তারই মধ্যে হেনস্থা করা হয়েছে নিউ এজ পত্রিকা সম্পাদক নুরুল কবিরকেও, যিনি মোটেও আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত নয়। শুধু তাই নয়, ঢাকার ধানমন্ডিতে ছায়ানট সংস্কৃতি ভবনে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে, ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। ছায়ানট ভবনে শিশুদের জন্য স্কুল সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। সেখান থেকে হারমোনিয়াম চুরি করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। ভাঙচুরের ঘটনা ঘটেছে ধানমন্ডি বত্রিশ নম্বরেও। গত পাঁচই আগস্টের পর বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে একাধিকবার হামলা চালানো হয়েছিল। তাতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর। সেই অবস্থাতেই সেখানে ভাঙচুর চালানো হয়। অভিযোগ উঠেছে যে জেসিবি মেশিন দিয়ে ভাঙচুর চলেছে। তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিংসা চলতে থাকে। চট্টগ্রামে ভারতের সহকারী হাই কমিশনকে লক্ষ্য করে পাথর ও ইট ছোড়া হয়। ভারত বিরোধী স্লোগানও উঠেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। ইসলামিক মৌলবাদীদের অভিযোগ, হাদির খুনি ভারতে পালিয়ে গেছে। যদিও সরকারিভাবে বাংলাদেশের তরফে সেরকম কিছু জানানো হয়নি। তবে প্রশ্নটা এখানে, খুনি যদি ভারতে পালিয়ে যায় তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন বসে বসে কী করছিল? সেই প্রশ্নের অবশ্য কোনো জবাব দেননি ইসলামিক মৌলবাদীরা, বরং ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে নিজেদের স্বার্থসিদ্ধি করতে চাইছে বলে অভিযোগ উঠেছে। যদিও বিশেষজ্ঞদের মতে ভারত বিরোধিতা করলেও ইসলামিক পাকিস্তানপন্থীরা ভালোভাবেই জানে যে ভারত যদি হাত তুলে না তাহলে না খেতে পেয়ে মরবে নিজেরাই। নেতাগোছের লোকগুলো হয়তো বেঁচে যাবে, কিন্তু নিচু স্তরের কর্মীরা মরেই যাবে। বাংলাদেশ বিশেষজ্ঞ এক সাংবাদিক বলেছেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসের এক কলঙ্কজনক দিন উপহার দিল সেই ইসলামিস্টরা, যে ইসলামিস্টরা হাসিনার বিরুদ্ধে স্বৈরতন্ত্রের অভিযোগ তুলে নিজেদের ফ্যাসিজম নিয়ে বাংলাদেশকে দখল করতে চাইছে। এই অন্ধকার একদিন ওদের সার্বিকভাবে গ্রাস করবে।
ওরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের পথে বসিয়ে নিজেরাও ডুববে। সেই সঙ্গে তিনি বলেন, ঢাকায় যা হলো তা এই ইউনূস সরকারের সার্বিক আত্মসমর্পণ। বাংলাদেশের বর্তমান ভবিষ্যৎ অন্ধকার করা এই ইউনূস সরকারের কি আর কোনো একদিনও ক্ষমতায় থাকার অধিকার আছে? নোবেল স্যার, প্রোপাগান্ডা ছেড়ে প্রশাসন দেখুন, কোথায় সরকার? যদিও একটি মহলের ধারণা, ক্ষমতার লোভেই এরকমভাবে হাত গুটিয়ে বসে আছেন ইউনূস। পরিস্থিতি শান্ত থাকলেই ভোট হবে, তখন কুর্সি যাবে। তাই ইসলামী মৌলবাদীদের তাণ্ডব সত্ত্বেও হাত গুটিয়ে বসে আছেন ইউনূস, আর স্রেফ গালভরা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে দায় ঝেড়ে ফেলছেন।
ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই হৃদয় বিদারক সংবাদটি জানিয়েছেন। ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করুন, এই দোয়া করি। আমরা সবাই মিলে এই দোয়া করি। শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী, পরিবারের সদস্যবৃন্দ, স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। আপনারা তাতে শরিক হন। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সিঙ্গাপুর সরকারের প্রতি, যারা হাদির চিকিৎসা অত্যন্ত আন্তরিকতা ও পেশাদারিত্ব দেখিয়েছেন। বিশেষ করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন, যিনি একই সঙ্গে একজন বিশিষ্ট চিকিৎসক, তার প্রতিও। তিনি নিজে হাদির পরিচর্যা করেছেন, আমাকে নিয়মিত চিকিৎসা সম্পর্কে খোঁজখবর দিয়েছেন।
এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। এ বিষয়ে কোনো ধরনের শৈথিল্য দেখানো হবে না। বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক। তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয়, দেশপ্রেম, ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন। আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি, আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিন। রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই, ওসমান হাদি ছিলেন পরাজিত শক্তি ফ্যাসিস্ট সন্ত্রাসীদের শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেন। ভয়, সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আমরা এখন গণতান্ত্রিক উত্তরণের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছি। শহীদ হাদি ছিলেন এই প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ। তার একান্ত ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা। অত্যন্ত দুঃখের বিষয়, তার এই মহতী ইচ্ছা অপূর্ণ রয়ে গেল। তার স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত। আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য, সংযম, সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে, যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফ্যাসিস্ট সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায়। এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ ওসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি, ধৈর্য ধারণ করি, অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকি। যারা দেশকে অস্থিতিশীল করতে চান তাদের ফাঁদে পা না দিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল পদক্ষেপে এগিয়ে যাই। এটাই হবে শহীদ হাদির প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা। আল্লাহ হাফেজ।